নিষিদ্ধ সংগঠন ছাত্র সভাপতি জনাব সাদ্দাম হোসেন জনাব সাদ্দাম হোসেন আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আরও রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব আন্দোলি রহমান পার্থ বেরিস আন্দোলি রহমান পার্থ আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে আমাদের সময় দিয়েছেন আপনি আমাদের কৃতজ্ঞতা জানতেন এবং শুভেচ্ছা রইল আমি প্রথমে ছাত্র লীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা এটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এইটা আপনি কিভাবে দেখেন এটা প্রথমে আমরা ছাত্রলীগের পক্ষ থেকে সুস্পষ্ট বলেছি যে এটির কোন যৌক্তিক ভিত্তি কোন আইনি ভিত্তি কোন নৈতিক ভিত্তি কোনো কিছুই নেই এজন্য এটিকে আমরা থোড়াই কেয়ার করি এটিকে আমরা ন্যূনতম অর্থে বড় করি না এবং সত্যিকার অর্থে যারা পাকিস্তান সামরিক বাহিনী আহ মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ আমাদের বাংলাদেশ ছাত্রলীগ নিষেধাজ্ঞা দিয়েছিল তো যারা সামরিক স্বৈল যারা বাংলাদেশের জনগণের উপর যারা জবরদখল করে কুক্ষিগত ক্ষমতা চাপিয়ে দিয়েছে তারা যখন আমাদেরকে নিষিদ্ধ করে আমরা মনে করি এই নিষিদ্ধ বাংলাদেশ ছাত্রলীগের জন্য বেজ অব এটি আমাদের জন্য সম্মানের এবং তারা মূলত এটি করেছে তারা যেটি রিসেট বাটন যেটি তারা বলেছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার গণতান্ত্রিক অঙ্গীকার সবকিছুকে ধুলি সাত করে দিয়ে যেন নতুন করে চব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসের যাত্রা শুরু হচ্ছে সেটি যে করতে যাচ্ছে সেই রিসেট বাটন বাস্তবায়ন করার একটি প্রারম্ভিক লক্ষ্য হিসেবে তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং আরেকটি বিষয় মনে করি সেটি হচ্ছে তারা যে আমাদের তারা তো প্রথম কথা হচ্ছে তাদের জনগণের ম্যান্ডেট নেই তারা অগণতান্ত্রিক অবৈধ এবং অসাংবিধানিক এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং আরেকটি বিষয় এই গণহত্যা এই যে বিষয়গুলো উঠতে বসতে তারা সবসময় বলছে এই যে হত্যাকাণ্ড ঘটেছে আমরা যেটি মনে করি একটি আহ আইন তদন্তের বিষয় তা আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যেটি সুস্পষ্ট ভাবে হত্যাকাণ্ড গুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই আজকে ক্ষমতাসীন রয়েছে সেই দায়কে আড়াল করার জন্য তারা বাংলাদেশ ছাত্রলীগের পর এই নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা এই এই অশুভ অস্ত্রটি প্রয়োগ করেছে বলে মনে করি যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে এবং যে আন্দোলনে আসলে সবাই অংশগ্রহণ করেছে কারণ এই এই সরকার পতন সে আকাঙ্ক্ষা পূরণে ডক্টর ইউনুসের সরকার আমরা এটাকে ডক্টর ইউনুসের সরকার বলবো না বৈষম্য ছাত্র আন্দোলনের সরকার বলবো আমি যাই না কারণ তাদেরই

সেটির প্রতিকায়ন আমরা দেখতে পাই মুক্তিযুদ্ধের অঙ্গীকার মুক্তিযুদ্ধের প্রতি বাংলাদেশের জনগণের যে সম্মাননা রয়েছে সেটিকে ধূমিস করা এবং একাত্তর সালকে প্রতিস্থাপিত করার একটি প্রচেষ্টা এবং আমাদের একাত্তর সালের ব্যাপারে বাংলাদেশের জনগণের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার একটি আহ আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের মানুষের সম্মিলিত যে লক্ষ্যগুলো ছিল সেটি গণতন্ত্র হোক সেটি শোষণ মুক্তি হোক আহ সেটি এক ধরনের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা হোক সবকিছুকে আজকে ভুলিশাত করার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি তো শ্রী স্পষ্টভাবেই তারা আসলে এই এই টিটি বিশ্বাস করে এবং আমাদের স্বাধীনতার অঙ্গিকে তারা বিশ্বাস করে না বলে আমি মনে করি আচ্ছা আমি প্রশ্নটা করি থ্যাঙ্ক ইউ এমপ্রেশনটা করি যে আওয়ামীলি সরকার পতনের পর আমরা খেয়াল করেছে যে ছাত্র লিগে থাকা ছাত্র শিবির নেতা আত্মপ্রকাশ করতেছে নানাভাবে এমনকি জুলাই আন্দোলনের সমন্বয়কও আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির নেতা এই ধরনের কৌশলের কারণে গত 15 বছর শিক্ষা জীবন ছাত্র রাজনৈতিক ক্যারিয়ার সবই আপনারা ঠিক রাখতে পেরেছেন কিন্তু ছাত্রদলের অনেকে শিক্ষা জীবন কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিগত সরকার আওয়ামী লীগ ছাত্রলীগের নিপীড়নের কারণে অনুপ্রবেশের এই রাজনীতি কি আপনাদের সাংগঠনিক সিদ্ধান্তে হয়েছে নাকি ব্যক্তিগত সিদ্ধান্তে হ্যাঁ এই ধরনের কিছু বিচ্যুতি অবশ্যই ঘটেছে এবং যে নামগুলো আসলো তারা বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে প্রশস্তিমূলক প্রশংসা করেছে ছাত্রলীগ কর্মীদের নানাভাবে দৃষ্টি আকর্ষণ করার আহ চেষ্টা করেছে ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে যদিও আপনি যে দুজনের নাম বললেন সাংগঠনিক কাঠামোতে তাদের আহ কোন অন্তর্ভুক্তি ছিল না আজকেও আহ আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আহ ছাত্র শিবিরে যখন পূর্ণাঙ্গ কমিটি গঠিত গঠিত হয়েছে সেখানেও আমরা সমন্বয়কদের একটি অংশকে আমরা দেখেছি যে বিভিন্ন জন যারা সমন্বয়ক পদে ছিল তারা ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছে স্বাভাবিক ভাবে আমরা দেখেছি যে একটি ছাত্র আন্দোলন একটি ইস্যু ভিত্তিক আন্দোলন সেই আন্দোলনের ব্যাপারে শিক্ষার্থীদের কমিটমেন্ট থাকে শিক্ষার্থীদের দৃঢ়তা থাকে শিক্ষার্থীরা সমস্যাটি সমাধান চায় এটি একটি স্বাভাবিক বিষয় এবং আমরা দেখেছি যে এই ইস্যুটিকে কিভাবে ব্যবহার করা হয়েছে এবং এই ইস্যুকে কেন্দ্র করে তারা যদি সত্যিকার অর্থেই ইসু ভিত্তিক আন্দোলনে ছাত্র ছাত্রদের প্রপিত যে লক্ষ্য ছিল কোটা সংস্কার সেই ব্যাপারে যদি তার কমিটি থাকত এবং ছাত্রদেরকে ভিন্ন খাতে প্রবাহিত করার যদি তাদের ব্যাপারে ভিন্ন খাতে প্রভাবিত না করার জন্য তাদের কোনো লক্ষ্য থাকত তাহলে কিন্তু এই পরিচয়টি আড়াল করার কোন প্রথম কথা হচ্ছে যে এই আমরা কিন্তু এই কোটা ইস্যু আন্দোলনে বাংলাদেশ ছাত্রলিগ আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছি শিক্ষার্থীরা জানে আজকে বাংলাদেশ ছাত্রলিগ সম্পর্কে যতই নিষেধাজ্ঞা হোক বাংলাদেশ যতই প্রপাগান্ডা পরিচালনা করা হোক শিক্ষার্থীরা কিন্তু জানে যে কোটা সংস্কারের ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের আন্তরিকতা বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কার করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে কথা বলা আইনগত ভাবে বিষয়টি মোকাবেলা করা সরকারের কাছে বিষয়টি তুলে ধরা এবং এটির সমাধান নিয়ে আসা বাংলাদেশ ছাত্রলীগ এটির মধ্যেই সীমাবদ্ধ ছিল কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যা এবং আজকে যে যারা স্বীকারোক্তি দিচ্ছে আজকে তারা বলছে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুত ছিল তারা বলছে তারা এই পুলিশ হত্যা করা শিক্ষার্থীদের হত্যা করা এই ধরনের সেন্সিটিভ ফিলিং গুলো না হলে তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারতো না এগুলো তারা বলছে আর আমরা বাংলাদেশ ছাত্রলীগের কিংবা শুধু বাংলাদেশ ছাত্রলীগ নয় আমরা যদি বাংলাদেশের ছাত্র যদি সম্পর্কে যদি আমরা খেয়াল রাখি তাহলে দেখবো যে ধরনের ভিন্ন রূপ ধারণ করে অনুপ্রবেশ ঘটানো এটি বাংলাদেশ ছাত্রলীগের শিকার হয়েছে অন্যান্য প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরেও কিন্তু এই ধরনের মৌলবাদী সংগঠনগুলোর অনুপ্রবেশ ঘটেছে শুধু তাই নয় সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন সমিতিগুলো এগুলোতেও কিন্তু এদের অনুপ্রবেশকে আমরা দেখেছি আর কারণ মধ্যবর্তী সময় যারা আজকে ওই ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে বঙ্গবন্ধু খুনিরাও তো বাংলাদেশের বঙ্গভবন পরিচালনা করেছে অস্ত্রের মুখে বুলেটের মুখে ব্যানেটের মুখে তো তারা যদি এবং বর্তমান সময়ে তো সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়কেও যদি

এবং কোন ধরনের আজকে যে ন্যূনতম ন্যায়সঙ্গত গণতান্ত্রিক বিধি ব্যবস্থা প্রতি ন্যূনতম শ্রদ্ধা কিন্তু দেখাচ্ছে না যারা সরকার এই অবৈধ সরকারের প্রধান হিসেবে রয়েছে তিনিও এক ধরনের পৃষ্ঠে দিচ্ছেন তার বক্তৃতা বৃদ্ধিতে তার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মাধ্যমে এক ধরনের বৈধতা কিন্তু দেওয়া হচ্ছে এবং এই আহ হত্যাকাণ্ড গুলোকে এক ধরনের জায়েজ করা হচ্ছে এবং তাই নয়

আইনগত ভাবে এগারো জুলাই এর পর থেকে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না বারো জুলাই যে পরীক্ষা দিয়েছে বারো জুলাই যে পরীক্ষার বিজ্ঞপ্তিতে এসেছে সেখানে বাংলাদেশে এক পারসেন্ট কোটাও ছিল না এটি হচ্ছে বাংলাদেশের বাস্তবতা তো এগারো জুলাই যে আন্দোলনের একটি এন্ডিং হওয়ার কথা সেদিকে যে ট্রেনে হিসেবে দিকে পলম্বিত করা হলো এবং সে সময়ই বলা হয়েছে আওয়ামী নিধন করতে হবে আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে হত্যা করতে হবে তো শুধু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সরকারের স্বীকারোক্তি নয় আগে থেকে কিন্তু তারা এই ধরনের কথাবার্তাগুলো বলছে এবং আজকে তারা যে ধরনের উদ্ধত্ত দেখাচ্ছে যে ধরনের এবং শুধু তাই নেই অফিসিয়াল ডিক্লারেশন সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে তো তারা প্রমাণ করেছে যে তারা এই হত্যাকাণ্ড গুলোর সঙ্গে সম্পৃক্ত এই যে বাংলাদেশের যে সহিংসতামূলক ঘটনা যাচ্ছে যে আটই অগাস্ট পর্যন্ত যে বিচার হবে না বলেছে সেটা হ্যাঁ ইন্ডেমনিটি দিয়েছে তারা তো ইন্ডেমনিটি দেওয়ার মাধ্যমেই প্রমাণ করেছে যে এটি কারা এর সঙ্গে সম্পৃক্ত রয়েছে কারা সঙ্গে সম্পৃক্ত নয় কোন বিষয়গুলো আপনি আইনের আওতায় পারবেন কোনগুলো প্রশ্ন করতে পারবেন পারবেন না সেটি তো তারা এক ধরনের এক ধরনের ইন্ডেমনিটি দিয়েছে এটি তো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে যেমন ইন্ডেমনিটি প্রদান করা হয়েছে আজকেও এই শিক্ষার্থীদেরকে যারা হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়ার জন্য এটি করা হয়েছে এবং এরা আগামীতেও আমি মনে করি যে এরা বাংলাদেশের জনগণকে জিম্মি করে নিজেদের যে আজকে দেখুন আজকে তো আমি মনে করি যে আজকে

কমপক্ষে এক হাজার শিক্ষার্থী রয়েছে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি শুধুমাত্র একটি রাজনৈতিক দল শুধুমাত্র দলের সমর্থক হওয়ার কারণে যারা নিয়মিত পরিচালনা ঢাকা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি স্বাধীনতা পূর্ববর্তী সময়ও ঘটেনি যেখানে কয়েক শতাধিক শিক্ষক কয়েক শতাধিক শিক্ষক নিয়মিত শিক্ষা কার্যক্রমে তাদের ক্লাস পঠন পাঠন হোক জ্ঞান গবেষণা হোক কোন ধরনের কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারছে এবং শুধু তাই না আজকে তো আমরা দেখেছি যে ধরনের বিচারিতা গুলো আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে যে ধরনের অবস্থান তারা গ্রহণ করেছিল এই বিচার বিভাগে তিনি বিচার বিভাগে আপনি প্রধান বিচারপতি কিভাবে অপসারণ করা হলো তেইশ জন বিচারপতিকে কিভাবে নিয়োগ করা হয় এবং তারাই সবসময় কিন্তু বলেছে যে বিচারপতি নিয়োগে আইন থাকা উচিত ধরনের কথা বলুন তারা বলেছে আজকে তারা বিচার বিভাগকে কিভাবে নির্বাহী বিভাগের মাধ্যমে বিচার বিভাগকে তারা হস্তগত করলো সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে আজকে নির্বাচন নিয়ে তারা সবসময় কথা বলেছে সেই নির্বাচন নিয়ে তারা সার্চ কমিটি তারা আহ বসিয়েছে এটির মাধ্যমে কিন্তু তাদের সার্বিক যে বিচারিতা সবকিছু বাংলাদেশের মানুষের কাছে ফুটে আছে তারা মানবাধিকার নিয়ে সবসময় কথা বলেছে অথচ বাংলাদেশের মানুষের আজকে মৌলিক মানবাধিকার নেই সভা করার অধিকার নেই সমাবেশ করার অধিকার নেই আজকে তারা আজকে আওয়ামী লীগ বাংলাদেশের বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল এবং আওতায় নিয়ে এসেছে এবং তারা আজকে গণতন্ত্রের সবসময় যে গণতন্ত্রের কথাগুলো বলতো আমরা মনে করি যে তারা যে কথাগুলো বলেছে এবং এই ভারত সাম্প্রদায়িকতার ইস্যুতে হোক প্রত্যেকটি ক্ষেত্রেই তারা যা বলেছে